আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আপনারা বেবিদের নিমা তৈরি করবেন। আশা করছি ইনশাআল্লাহ আজকে ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হবে। তো এই জন্য প্লিজ আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজে এই ভিডিও দেখে শিখে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি দুই রকমের কাপড় নিয়ে নিয়েছি, একটা হচ্ছে আমি ডিজাইন করার জন্য আর আরেকটা হচ্ছে বডির কাপড় নিয়ে নিয়েছি। তো আমি যে মাপ অনুসারে কাটবো সেটা হচ্ছে একদম 0 সাইজ থেকে 3 মাস বয়সী বেবির জন্য। আর আপনারা একই নিয়ম ফলো করে চাইলে হচ্ছে আপনারা এর চেয়ে বড় বয়সী বেবিদের জন্য তৈরি করতে পারবেন। তো এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টাকে আমি এক সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে দুই ভাঁজ করে নিচ্ছি, এখানে হাফ গোজ পরিমাণ কাপড় আছে। এখন আমি হচ্ছে বডির মাপটা নিয়ে নিচ্ছি। তো বডির মাপ হচ্ছে 11 ইঞ্চি, অর্থাৎ এখানে দুই ভাঁজে 11 ইঞ্চি করে আছে, টোটাল হচ্ছে 22 ইঞ্চি। এখন আমি 11 ইঞ্চি থেকে হচ্ছে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিব, টোটাল হচ্ছে 13 ইঞ্চি। 13 ইঞ্চি হচ্ছে দুই পাশে 1 ইঞ্চি করে এক্সট্রা রাখবো সেজন্য, অর্থাৎ সেলাইয়ের পরে যাতে একটু এক্সট্রা থাকে সেজন্য। এখন আমি এই কাপড়টাকে আবার আরেকটা ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এরপর আমি এক্সট্রা যে কাপড়টা এখানে আছে সেটা কেটে নিচ্ছি। এখানে কিন্তু হাফ গোজ থেকেও কম কাপড় লাগবে এই নিমাটা তৈরি করতে। তো এখানে আমি দেখিয়ে দিলাম আমি যেই সাইডে আছি সেটা হচ্ছে বাস পাশ, মানে বন্ধ অংশ, আর অপর সাইডটা খোলা। এখন আমি এখানে প্রথমে লম্বা মাপটা নিয়ে নিচ্ছি। তো লম্বা মাপ হচ্ছে আমি এখানে টোটাল 13 ইঞ্চি নিচ্ছি, কারণ আমি এটাতে পাইপিং বসাবো সেই জন্য হচ্ছে এক্সট্রা আমার কাপড় রাখার প্রয়োজন নেই। এখানে যতটুকু আমি নিয়েছি ততটুকু লম্বা থাকবে। তো একইভাবে হচ্ছে আমি দুই পাশে 13 ইঞ্চি নিয়ে দাগ কেটে নিয়েছি। নেওয়ার পর আমি এই দাগ অনুসারে কেটে নিচ্ছি। এখন এই সাইড থেকে হচ্ছে আমি 1.5 ইঞ্চি পরিমাণ গলা চওড়াটা রাখবো। 1.5 ইঞ্চি গলা চওড়া নিয়ে একটা দাগ দিয়ে নিব। আর এখানে হচ্ছে 1 বছর থেকে বেবির জন্য আপনারা এখানে 2 ইঞ্চি নেবেন। 1 বছর বয়স থেকে যেসব বাচ্চাদের জন্য কাটবেন তাদের জন্য 2 ইঞ্চি। আর লম্বা আমি এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। একইভাবে নিচেও কিন্তু চওড়া আমি 1.5 ইঞ্চি নিয়ে দাগ কেটে নিয়েছি। এখন আমি এখানে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো গোল গলা রাউন্ড শেপ করার জন্য আপনারা এভাবে করে কোনা থেকে হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে রাউন্ড করতে পারেন, তাহলে হচ্ছে গলাটার শেপটা সুন্দর আসে। এরপর আমি এইখান থেকে কাঁধের মাপ নিচ্ছি হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ। কাঁধের মাপ থেকে আবার আমি এখানে বগলের মাপটা নিচ্ছি হচ্ছে 4 ইঞ্চি। আর হচ্ছে এখানে 1 বছরের পর থেকে বেবির জন্য 4.5 থেকে 5 ইঞ্চি নেবেন আপনারা এই বগলের মাপটা। এরপর মাঝখানে একটা দাগ দিয়ে আমি বগলের শেপ করে নিয়েছি। এখন বডির মাপ নিচ্ছি, যেহেতু 11 ইঞ্চি তাহলে 4 বাজে হচ্ছে 5.5 ইঞ্চি। আমি যেহেতু 2 বাজে হলো 11 ইঞ্চি আর টোটাল হচ্ছে 22 ইঞ্চি। অর্থাৎ এখানে হচ্ছে বডির মাপ যা হবে সেটাকে 4 ভাগ করে তারপর এখানে মাপ দিতে হবে। আর নিচের এখানে হচ্ছে আমি বডির উপরের মাপটা থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এখন আমি দাগ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দাগ অনুসারে কেটে নিব। তো প্রথমে আমি সাইডটা কিছু অংশ কেটে নিয়েছি।
এরপর গলা এবং এখানে আর্মহোলের এখানেও কেটে নিচ্ছি। এখন আমি এই যে পেছনের যে পার্টটা আছে সেটাকে আলাদা করে নিয়েছি। এখন সামনের পার্টটা আর একটু কাটবো গলার এই অংশটাতে। তো সেই জন্য হচ্ছে আমি এখান থেকে হচ্ছে রাউন্ড করে প্রায় হাফ ইঞ্চির মতো রাউন্ড করে এভাবে কেটে নিচ্ছি। রাউন্ড করে কেটে নিয়েছি। আর নিচের এই অংশটা থেকে 2.5 ইঞ্চি পরিমাণ আমি উপরে একটা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে এখানেও এভাবে করে রাউন্ড করে নিব। এটা কিন্তু শুধুমাত্র সামনের পাটেই করতে হবে, পেছনের পাটটা করার প্রয়োজন নেই, শুধু সামনের পাটেই এভাবে কাটিং করতে হবে। এরপর আমি মাঝ বরাবর একটু কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন পেছনের পাটের উপরে এখন হচ্ছে সামনের যে পাটটা সেটা আমি বসিয়ে নিচ্ছি, ঠিক এইরকম হবে। এরপর আমি হচ্ছে এখানে আমি পাইপিনের যে কাপড়টা সেটা কেটে নিচ্ছি, সেজন্য আমি এখানে পাইপিনের কাপড়টা নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে প্রথমে এভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে হচ্ছে মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। এখন এখানে প্রায় 1 ইঞ্চি চড়া নিয়ে আমি কেটে নিচ্ছি। তো যতগুলা প্রয়োজন সে অনুসারে এখানে পাইপিনের কাপড়টা কেটে নিতে হবে। এরপর আমি আপনাদের সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য প্রথমে হচ্ছে আমি বডির যে কাপড়টা আছে সেটা মানে সামনের পাটের সাথে পেছনের পাটের কাঁধটা প্রথমে জয়েন করে নিব। তো কাঁধটা জয়েন করলে হচ্ছে বাকি যে কাজগুলো সেগুলো করা সহজ হয়ে যায়। আমি এখানে দুইটা কাঁধই হচ্ছে জয়েন্ট করে নিচ্ছি আর এর উপরে হচ্ছে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে পাইপিং দিব। তো পাইপিং দেওয়ার জন্য পাইপিনের যে কাপড়গুলো আছে সেগুলো যেহেতু ছোটো ছোটো টুকরো করা, তো এগুলো হচ্ছে আমি প্রথমে জোড়া দিয়ে নিচ্ছি। তো এভাবে করে আড়াআড়ি করে জোড়া দিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। এভাবে দুইটা কাপড় ধরে তারপর হচ্ছে জোড়া দিয়ে নিতে হবে প্রথমে। তো আমি এখানে জোড়া দিয়ে নিচ্ছি। একইভাবে যতগুলো প্রয়োজন জোড়া দিয়ে নিতে হবে। তো আপনারা যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা ভিডিও নিচে লাল যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতেও ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন পুরোটা কমপ্লিট করে নিয়েছি। জোড়া দিয়ে আমি হচ্ছে বড় করে নিয়েছি, যেহেতু অনেকটা কাপড় এখানে লাগছে। তো পাইপিনের কাপড়টাকে আমি সোজা করে কেটে নিয়েছি, একটা সাইড হচ্ছে সোজা করে কেটে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে সামনের পাট থেকে, সামনের পাটের উল্টো সাইড থেকে হচ্ছে আমি প্রথমে পাইপিং লাগানো শুরু করব। তো উল্টো সাইড থেকে হচ্ছে আমি প্রথমে পাইপিং লাগিয়ে নিচ্ছি। পাইপিনের যে কাপড়টা আছে প্রথমে সেটা লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে প্রথমে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা লাগিয়ে নিতে হবে।
একই নিয়মে হচ্ছে আমি এখানে পাইপিনের কাপড়টা আর বডির কাপড়টা একসাথে ধরে নিয়ে ঘুরিয়ে তারপর প্রথমে সেলাই করে নিচ্ছি। তো এরপর আমি এখানে হচ্ছে ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি সেলাইয়ের বাইরে, যাতে পাইপিনের যে ফিনিশিংটা আছে সেটা সুন্দর আসে। তো সেই জন্য এভাবে একটু একটু করে এখানে কেটে নিচ্ছি। এরপর আমি কাপড়টাকে সোজা সাইডে এনে এরপর হচ্ছে এভাবে প্রথম একটা ভাঁজ দিয়ে আবার আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে আগে যে সেলাইটা দিয়েছি সেই সেলাইটার উপরে এভাবে করে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। একই নিয়মে হচ্ছে আমি এখানে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো আমি গলার এখানেও একইভাবে হচ্ছে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো এতটুকু সেলাই করে নিয়েছি। এরপর পেছনের যে পাটটা আছে সেটাতেও কিন্তু আমি একইভাবে সোজা করে পাইপিং লাগিয়ে নিব। তো আমি পাইপিংটা লাগিয়ে নিয়েছি। আর এই কাপড়টা সোজা করে কাটলে হবে, বাঁকা করে কাটার প্রয়োজন নেই। আর এখন হচ্ছে আর্ম হোলের দুই সাইডে হচ্ছে আমি পাইপিং লাগিয়ে নিব। তো সেই জন্য হচ্ছে আমি আবারও কাপড়টাকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে কাপড়টাকে অ্যাটাচ করে নিব, এটা হচ্ছে বডির কাপড়টার সাথে। এরপর হচ্ছে উল্টে একইভাবে আমি পাইপিং লাগিয়ে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন কাপড়টাকে হচ্ছে সোজা সাইডে উল্টে নিয়ে একইভাবে একই নিয়মে আমি পাইপিং লাগিয়ে নিচ্ছি। আর আপনারা হচ্ছে একইভাবে দুই সাইডের আর্ম হলে হচ্ছে আপনারা পাইপিং লাগিয়ে নেবেন। তো এই যে আমি দুই সাইডে কিন্তু পাইপিং লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এইখান থেকে আমি বডির অনুসারে হচ্ছে এখানে দাগ দিয়ে নিয়েছি। তো দাগ দিয়ে নিলে সুবিধা হচ্ছে খুব সহজে সেলাই করা যায়, বারবার মাপ দেওয়ার প্রয়োজন হয় না। তো এইভাবে করে দাগ দিয়ে আপনারা হচ্ছে এখানে সেলাই করে নেবেন। আর এখানে হচ্ছে আমি পাশে আবার আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে আমি হচ্ছে এই সাইডটা তো সেলাই করে নিচ্ছি একই নিয়মে। প্রথমে কিন্তু সেলাইয়ের শুরুতে ডাবল স্টিচ দিয়ে নিতে হবে, তাহলে সেলাইটা টেকসই হবে। এরপর আমি আবার পাশে আবার আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই তো এতটুকু কমপ্লিট হয়ে গেল। আপনারা চাইলে এখানে টিপ বোতামও লাগিয়ে নিতে পারেন সামনের পাটে, অথবা আপনারা ফিতাও লাগিয়ে নিতে পারেন চাইলে। তো আমি ফিতা লাগিয়ে দেখাচ্ছি। তো ফিতা লাগানোর জন্য এখানে আমি কাপড়টাকে হচ্ছে দুই সাইড থেকে ভাঁজ করে নিয়ে এরপর আমি হচ্ছে মাঝখানে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা হচ্ছে পাইপের মতো তৈরি করে নিতে পারেন। প্রথমে আগে সেলাই করে তারপর হচ্ছে সুই দিয়ে উল্টে নিতে পারেন, সেভাবে করা যায়। তো এটা খুবই সহজ, এই জন্য আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে হচ্ছে আমি প্রায় 1 ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি, 1-1.5 ইঞ্চি চওড়া কাপড় নিলে হবে। আর লম্বা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী কতটুকু আপনারা এটা লম্বাটা রাখতে চান। তো সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি এটা প্রথমে হচ্ছে 2 ভাগ করব, এরপর 4 ভাগ করে নিব। যেহেতু আমি ফিতাটা হচ্ছে 2টা করে 4টা এখানে লাগাবো। এরপর এখানে হচ্ছে আমি 4 টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো এটা বক্স শেপ করে কাটা কাপড়টা নিয়ে নিয়েছি। এরপর কাপড়টাকে ঠিক এইভাবে ভাঁজ করে এভাবে কোনা শেপ করে নিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো একই নিয়মে এভাবে কেটে নিতে হবে। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে কাপড়ের মাঝখানে হচ্ছে এখানে ফিতাটাকে বসিয়ে নিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এরপর আমি উল্টে নিচ্ছি কাপড়টাকে, এই যে দেখতে পাচ্ছেন। তো এরপর আমি লাগিয়ে নিব। এই জন্য হচ্ছে এখানে আমি দাগ কেটে নিচ্ছি যে কোথায় কোথায় হচ্ছে আমি লাগাবো। তো প্রথম দাগটা প্রায় 3 থেকে 4 ইঞ্চি পরে আরেকটা দাগ দিয়ে নিয়েছি। এখন আমি উল্টো সাইডেও একইভাবে দাগ বসিয়ে নিচ্ছি ফিতাগুলো বসানোর সুবিধার জন্য। এরপর হচ্ছে আমি এখানে উল্টো সাইডে কিন্তু ফিতাটা বসাতে হবে। তো উল্টো দিকে হচ্ছে আমি ভালোভাবে সেলাই করে বসিয়ে নিয়েছি। আর পাইপিনের যে সেলাইটা আছে সেই বরাবর হচ্ছে এই সেলাইটা দিতে হবে, তাহলে আর সামনে থেকে দেখা যাবে না।
একইভাবে আমি দুই সাইডে লাগিয়ে নিয়েছি। তো আশা করি ইনশাআল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর আপনার ফ্রেন্ডদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।